Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু মোটামুটি বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে বুধবার আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজো উপলক্ষে তোমাদেরকে অনেক অনেক প্রীতি ও অনেক অনেক শুভেচ্ছা জানাই। তোমরা বিশ্বকর্মার পুজোর দিনটি কেমন কাটালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, ঘুম থেকে অনেকক্ষণ আগেই কিন্তু উঠেছি, উঠে ওই বাসি কাজকর্ম অনেক কিছুই করে নিয়েছি। তো ক্যামেরাটা আর সকালবেলাতে অন করতে পারিনি। তো যাই হোক, তারপর এই যে দেখো ম্যাগি বানিয়ে নিলাম ছেলের জন্য, কারণ ছেলে তো ঘুম থেকে উঠে গেছে, ও একটু দেরি করেই আর কি উঠছে এ কটা দিন থেকে। তো যাই হোক, ও ঘুম থেকে উঠে গেছে, ওর জন্য একটু ম্যাগি করেছি। তো যাই হোক, এদিকে ছেলেকে ম্যাগিটা খাইয়ে দিয়ে তারপর কিন্তু চা করে নিয়েছিলাম, কারণ অনেকটা বেলা হয়েছে, তো চা আর কি খাওয়া হয়নি সকালবেলাতে, তো সেই কারণে কিন্তু একটু চা করে নিলাম। তো চা খেয়ে আবার কিন্তু কোমর বেঁধে কাজে লেগে পড়েছি। তো যেহেতু সকালবেলা থেকে প্রায় বৃষ্টি হচ্ছিল, তো সেই কারণে কিন্তু উঠোনটা আর ঝাড় দেওয়া হয়নি। তো এখন কিন্তু একেবারে জলগুলোকে কেচে ভালো করে ঝাড় দিয়ে নেব। আর দেখো ওই যে আমাদের মাটির ঘরগুলোকে সকালবেলাতেই আজকে লেপা হয়েছে, কারণ আজকে তো পুজো, না লেপলে হবে না। আর এর কটা দিন থেকে মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কিন্তু কোনো কিছুই বাড়িঘর আর কি পরিষ্কার থাকছে না। তো বৃষ্টি হলে দেখবে একেবারে চারিদিক কাদায় ভরে যায়, মাটির বাড়িঘর হলে তো বেশি প্রচণ্ড কাদা হয়। তো সে কারণে কিন্তু ওই লেপে রাখলেও কিন্তু সেটা আর কি ধুয়ে যায়। তো যাই হোক, আজকে যেহেতু ওই হালকা বৃষ্টি ছিল, তো আজকে যেহেতু পুজোও আছে, তো না লেপলে হবে না, তো সেই জন্য কিন্তু অনেকটাই লেপা মোছা করা হয়ে গেছে। আর তারপরে যে দেখলে উঠোনটাকে ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে কিন্তু কিছুটা জামা কাপড় এর আগের দিনের ভেজা ছিল, তো সেটাকে মেলে দিলাম। আর এদিকে দেখো মা কিন্তু ভাতটাকে বসিয়ে দিচ্ছিল। তো আমি যেহেতু এদিকের কাজকর্মগুলো সারছি, তো সেই কারণে কিন্তু মাই ভাতটা বসিয়ে দিল। তো আজকে মাই রান্না করবে। তো চালটাকে ভালো করে ধুয়ে হাঁড়িতে দিয়ে দিল রান্নার জন্য। আর এদিকে দেখো কি রান্না হবে, তো আজকে পুঁই শাক দিয়ে তরকারি করা হবে। তো সেই কারণে কিন্তু এই যে আমাদের গাছেরই খুব সুন্দর পুঁই শাক হয়েছে, তো তোমরা হয়তো দেখে বিশ্বাস করবে না, এতটা সুন্দর আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, মা কিন্তু কেটে নিচ্ছিল। তো চলো এখন কিন্তু আমি কেটে সমস্তটা রেডি করে দেব। তো তারপর দেখা যাক আর কি রান্না করা যায়। তো এই যে আমি কেটে কিন্তু সমস্তটা রেডি করে দিয়েছি। তো যাই হোক, ভাত কিন্তু হয়ে গেছে আর মা এদিকে ভাতটাকে নামিয়ে নিয়েছে। আর এখন কিন্তু পুঁই শাকটাও রান্না করে নেবে। আর এদিকে রান্না হয়েছিল আরও টুকটাক দু একটা আইটেম রান্না করা হয়েছিল। তো আমি যেহেতু রান্নার ঘরে ছিলাম না, তো সেই জন্য আর তোমাদের সাথে শেয়ারও করতে পারলাম না। তো যাই হোক, এরপর কিন্তু ছেলের জন্য একটা ডিমও ভেজে নিয়েছিলাম। তো আজকে ওই সেভাবে আর কি নিরামিষ খাওয়াটা আর কি হবে না, তো আমরা নিরামিষই খাবো। তো ছেলে তো একদমই কিছু খেতে চায় না, তো ওর জন্য কিন্তু একটা ডিম ভেজে নিচ্ছিলাম। তো আজকে যেহেতু সকালবেলা থেকে বৃষ্টি ছিল, তো সেভাবে কিন্তু সকাল থেকে কাজকর্ম একদমই শুরু করতে পারিনি, ওই দেরি হয়ে গেছে। তো যাই হোক, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমার ডিম ভাজা প্রায় কমপ্লিট হয়েই গেছে। আর এদিকে আমাদের বাড়িতে খুব একটা বড় করে কিন্তু পুজো হয়নি, ওই অতি সামান্যই একটা পুজো করা হয়েছে, যেহেতু আমার দাদার একটা দোকান রয়েছে তো সেই কারণে। তো ও যেহেতু ইলেকট্রিকের কাজ করে, তো সেই জন্য ছোট করে একটা পুজো আর কি করা হয়েছিল দোকানটাতে। তো যাই হোক, ছোটো মতো করে একটু ডেকোরেশন করা হয়েছিল। তো তোমরা অবশ্যই জানাবে কেমন লাগলো আমাদের এই অতি সামান্য ছোট্ট পুজো। তো এই যে দেখো সমস্তটা আমি কিন্তু রেডি করে দিয়েছি। তো স্নান করে নিয়েছিলাম, তারপর কিন্তু সমস্তটা দাদাকে রেডি করে দিয়েছি। তো চলো এখন কিন্তু পুজো দেওয়াটা কমপ্লিট করে নেব। আর তোমাদের কাদের কাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যেহেতু এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তো সমস্ত কাজকর্ম সেরে ঠাকুরের পুজো সমস্তটা জোগাড় করতে করতে এখন প্রায় ওই বারোটা কি সাড়ে বারোটা বাজে। তো যাই হোক, আমিও যেহেতু এখনও না খেয়েই আছি, তো সেই জন্য কিন্তু আমিও একটু পুজোটা দিয়ে নিয়েছিলাম। তো এই পুজোটা দিয়ে তারপর ঘরের পুজোটাও কমপ্লিট করেছিলাম। তো যাই হোক, পুজো দেওয়া কিন্তু এখন আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো পুজো দিয়ে তারপর কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর একটু ব্যস্তই ছিলাম, ওই প্রসাদ দেওয়া এই সমস্ত করছিলাম। তারপর ছেলে তো স্নান হয়নি, ছেলেকে স্নান করিয়ে তারপর ওকে একটু খাইয়ে দেবো এখন। এই যে খাবারটা রেডি করে নিয়েছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। আর ওকে খাইয়ে তারপর ঘুম পাড়িয়ে দেব। তারপরে যে ছেলেকে ঘুম পাড়িয়ে বিকেলবেলা দেখো আমাদের এই যে বেশ কিছুটা খড়ি আজকে রোদে দেওয়া হয়েছিল, কারণ আজকে তো ওই সকালবেলা বৃষ্টি ছিল, তারপর কিন্তু বেশ ভালোই রোদ্র উঠেছিল। তো আমি তো ভেবেছিলাম সারাদিনই হয়তো বৃষ্টি হবে, তারপর দেখলাম যে না, পরে আবার ভালোই রোদ্দুর উঠেছিল, একেবারে উঠোন টুঠোন সমস্তটাই শুকিয়ে গেছিলো। তো প্রতিদিনই তো রোদ্দে দেওয়া হচ্ছে, তারপর আবার বৃষ্টির কারণে ওই একটু ড্যাম হয়ে যাচ্ছে। তো যাই হোক, এদিকে রাতের বেলায় দেখো চলে গেছিলাম, একটা নেমন্তন্ন ছিল সেখানে, তো বেশ বড় করে পুজো হয়, তো সেই বাড়িতেই চলে গিয়েছিলাম প্রসাদ খেতে। আর এদিকে ছেলে একটু বক্স দেখে নাচতে চাইছিল, তো সেখানে গিয়ে তো নাচেইনি, ওই যে দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছ। তো যাই হোক, ওর খুব শখ, মানে যেখানে গান বাজনা হবে সেখানে ও যেতেই হবে, না গেলে হয় না। তো সেই জন্য ওখানে একটু দাঁড়িয়েছিল। তারপর কিন্তু আমরা চলে এসেছিলাম আরেকটা পুজো বাড়িতে, তো সেখানেও কিন্তু বেশ ভালোই নাচানাচি হচ্ছিল, তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপর কিন্তু চলে এসেছিলাম বাড়িতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।